আজকে মাইর খাওয়া। আপনি দেখেন, আমি একজন মন্ত্রী, আপনাদের উপরে আপনাদের ছাত্ররা ন্যায্য করে দিচ্ছে আপনাদের মাইর খাওয়াটা।
না, আমরা সরি, আমাদের স্টুডেন্টরাই করে না।
আমি খুবই সরি,
আমরা সরি।
এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়
এবং ওই ধরনের ছাত্র আমার দরকার নাই। কে মারছে এটা আমরা ফাইন্ড আউট করে বাইর করবো,
ফাইন্ড আউট করবেন। আপনাকে বলি কে মারছে, আপনাকে বলি কে মারছে। ঢাকা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিবিরের সবগুলো ক্যাডারকে আপনি বের করেন, এরা মারছে।
আচ্ছা, আমরা করবো এটা, আমরা করবো।
আমরা এটা I committed, এটা আমি সুরাহা করবো, আমি সুরাহা করবো মাহফুজ, আমি কথা দিলাম।
আমরা করবো অবশ্যই।
উপদেষ্টা মাহফুজ আলমকে পানির বোতল ছুঁড়ে মারল কে, আর উপদেষ্টা দায় দিল কাকে? অবশেষে উপদেষ্টা মাহফুজ আলম তিনি দাবি করেছেন যে ছাত্র শিবিরের পোলা পানির বোতল ছুঁড়ে মেরেছে তার মাথায়। এমনকি বিশ্ববিদ্যালয়ের ভিসিকে তিনি থ্রেট দিয়েছেন যেটা দ্রুত শিবিরের যত পোলাপান আছে, শিবিরের ছাত্র আছে, তাদেরকে বহিষ্কার করতে হবে, এমনও হুমকি দিয়েছে। সেটা আপনারা ভিডিও ফুটেজ আপনারা দেখতে পাবেন। তিনি স্থানীয় সাংবাদিকদের সামনে তিনি এই কথাগুলো বলেছেন। সেখানে যে পানির বোতল কে ছুঁড়ে মেরেছিল আর এখন দায় দেওয়া হচ্ছে শিবিরকে, মানে যা কিছু হবে শিবিরের উপরে। আসলে মূলত ক্ষোভটা এই যে উপদেষ্টা মাহফুজ আলমের শিবিরের ওপরে ক্ষোভটা আছে, সেই ক্ষোভের কেন্দ্র থেকে তিনি শিবিরের উপরে দায় চাপিয়ে দিয়েছেন। তো সেখানে যে পানির বোতল কে ছুঁড়ে মেরেছিল সেটা কিছু তথ্য আমাদের কাছে আছে। আমার পাশের স্ক্রিনে একটা স্ক্রিনশট এখানে দেখতে পাচ্ছেন। সেখানে যে পানির বোতল ছুঁড়ে মেরেছে, লাল গোল চিহ্ন দেওয়া আছে, দেখেন, এর নাম হচ্ছে হুসাইন। তিনি অর্থনৈতিক বিভাগের প্রথম বর্ষের ছাত্র। তিনি রাজনৈতিকভাবে ছাত্রলীগ করতেন। এই ছাত্রলীগের একজন পোলা আপনার পানির বোতল ছুঁড়ে মেরেছে উপদেষ্টা মাহফুজ আলমের মাথায়, আর সেটাই এখন তিনি দায় চাপিয়ে দিচ্ছেন শিবিরের উপরে। এই হচ্ছে কত জঘন্য মনের মানুষ এই উপদেষ্টা মাহফুজ আলম। আসলে তিনি যে এই শিবিরের উপরে দায় চাপিয়ে দিচ্ছে সেই তথ্যটা আমরা ওনার মুখ থেকে শুনে আছি। তিনি কিভাবে শিবিরের উপরে দায় চাপিয়ে দিচ্ছে, এমনকি শিবিরের পোলাপানকে বহিষ্কার করার হুমকিও তিনি দিচ্ছে, সেই ভিডিও ফুটেজ আমরা দেখে আসি, পরবর্তীতে এই বিষয়ে কিছু হবে।
সবগুলো শিবির এখান থেকে যদি না বাইর করে, আমি বলে দিলাম, সবগুলো শিবির এখান থেকে। না, ওরা তো যেহেতু এত এন্টাইটেল ফিল করতেছে, let them come. Unprecedented. এটা আর কি ইয়া নিল আর কি, প্রতিশোধ নিল শিবিরের বিরুদ্ধে বলার কারণে। আমি বুঝি।
না না, এখন কিছু না, যান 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 যান, এখন পরে আপনি আপনি পরে
আমি জানি ছেলেরা আমাকে হামলা করছে।
যান যান যান, পরে পরে নিশ্চয়। অফ করেন না রে ভাই, আপনার কি বললাম?
স্যার, এটা আপনাদের স্টুডেন্টরা আপনাদের জন্য ন্যায্য করে দিতে আপনাদের আজকে মাইর খাওয়া। আপনি দেখেন, আমি একজন মন্ত্রী, আপনাদের ছাত্ররা ন্যায্য করে দিতে আপনাদের মাইর খাওয়াটা।
না, আমরা সরি, আমাদের স্টুডেন্টরাই করে না।
ভাই, আমি খুবই সরি।
আমরা সরি।
এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়
এবং ওই ধরনের ছাত্র আমার দরকার নাই। কে মারছে এটা আমরা ফাইন্ড আউট করে বাইর করবো,
ফাইন্ড আউট করবেন। আপনাকে বলি কে মারছে, আপনাকে বলি কে মারছে। ঢাকা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবিরের সবগুলো ক্যাডারকে আপনি বের করেন, এরা মারছে।
আচ্ছা, আমরা করবো এটা, আমরা করবো।
আমরা এটার সুরাহা I committed, এটা আমি সুরাহা করবো, আমি সুরাহা করবো মাহফুজ, আমি কথা দিলাম।
আমরা এটা আমরা করবো অবশ্যই।
আমি এটা সুরাহা করবো, কারণ এটা আমার ইজ্জত।
ডিসপার্স করেন এখনই।
এখনই করবো আমরা, এখনই করবো। স্যার, স্যার, আমরা 5 মিনিটের ভিতরে, 5 মিনিটের ভিতরে আমরা এটা করবো।
আমি ভুল করছি, তারপরেও এই কাজ করছে। যে করছে এটা মাইনে নেওয়া হবে না এবং এটা বিচার হবে।
এটা একসাথে করছে, একসাথে কিভাবে ভুয়া স্লোগান দেওয়া হয় আমরা আমি এটা ব্যবস্থা
এটা হলো গিয়ে মানে হলো
আমরা
এটাকে ডিসপার্স করেন।
এবং আমি ব্যক্তিগতভাবে সরি, কারণ আমি নিয়ে এসে এখানে করছি।
আপনার সরি স্যার, আমি শুনবো না। আমি শুনবো না।
আমরা, স্যার, আমরা 5 মিনিট সময় দিই স্যার, স্যার, 5 মিনিট।
আপনারা ব্যর্থ হয়েছেন, আপনাদের ব্যর্থতার জন্য আপনাদেরকে দায় নিতে হবে এবং যারা এই ভুলটা করছে তাদের সবাইকে বহিষ্কার করার যেভাবে শাস্তি ব্যবস্থা করার করে।
প্রেস ব্রিফিংটা স্যার।
আমরা করতেছি তো।
দর্শক, আপনারা শুনতে পারলেন এটা তিনি কিভাবে শিবিরের উপর দায় চাপিয়ে দিয়েছে, যে কাজগুলো শিবির করেছে। স্লোগান তো ভুয়া ভুয়া স্লোগান অনেকেই দিয়েছে, কিন্তু যে এই পানির বোতল তিনি নিশ্চিতভাবে বলছেন এটা শিবিরের পোলা পানি এই পানির বোতল ছুঁড়ে মেরেছে। অথচ আপনারা স্ক্রিনশটে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পানির বোতল ছুঁড়ে মেরেছে সে হচ্ছে ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত। এখন বর্তমানে ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ, কিন্তু বিএনপি, জামাত, দেশে যারা রাজনৈতিক দল আছে তাদের ভিতরে দ্বন্দ্ব লাগার জন্য একটা পরিকল্পনা চলছে, দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য একটা গভীর ষড়যন্ত্র চলছে। আর এই ষড়যন্ত্র মূলে রয়েছে এই ছাত্রলীগের পোলাপান, আওয়ামী লীগের লোকজন, তারা এইসব কাজগুলা করছে। এখানে দেখেন পরিকল্পিতভাবে পানির বোতলটি ছুঁড়ে মেরেছে আওয়ামী লীগের একজন, এই ছাত্রলীগের একজন পোলা, যে রাজনীতিকভাবে ছাত্রলীগ করতো। আর সেই তথ্য মানে সেই কথা তদন্ত না করে এই উপদেষ্টা মাহফুজ আলম সরাসরি শিবিরের উপরে দায় দিয়েছে। কত জঘন্য মনের মানুষ। তো এইরকম যদি অবস্থা হয়, উপদেষ্টা থাকা অবস্থায় যদি তদন্ত না থেকে তিনি এই জামাত শিবিরের উপরে অনেক কিছু কথা বলেছেন, তিনি স্বাধীনতা বিরোধী বলেছেন, স্বাধীনতা বিরোধীদের ক্ষমা চাইতে হবে। এই কথা বলার পর সে জামাত শিবিরের ভাই তার উপরে ক্ষিপ্ত, এই কারণে তিনি ধরে নিয়েছেন এটা শিবিরের পোলা পানি তাকে এই পানির বোতলটা ছুঁড়ে মেরেছে। কিন্তু আসলে মূলত পানির বোতলটা ছুঁড়ে মেরেছে ছাত্রলীগের একজন পোলা। এখন উপদেষ্টা মাহফুজ আলম তিনি কেন জামাত শিবিরের উপরে এত ক্ষোভ? মূলত এই সম্ভবত ভারতের খপ্পরে পড়েছে, রয়ের দালালের খপ্পরে পড়েছে। এই আসিফ নজরুল, এই যে মাহফুজ আলম, সেনাপ্রধান, এরা মূলত রয়ের খপ্পরে পড়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর এর মাথা আসলে খারাপ হয়ে গেছে।
মাথা বিগড়ে গেছে, এদের মাথা ঠিক নেই, কখন কোন কথা বলছে বলা যাচ্ছে না। একবার জামাত শিবিরকে দেশ থেকে তাড়িয়ে দিতে হচ্ছে, আবার ঐক্য করার জন্য ডাক দিচ্ছে। এ হচ্ছে অবস্থা, তাদের মাথা একবারে বিগড়ে গেছে। তো দর্শক, আপনাদের মন্তব্য কি? এই উপদেষ্টা মাহফুজ আলম তিনি যে তথ্যটা, তিনি যে দাবি করলেন এবং শিবিরের পোলাপানকে সেখান থেকে বহিষ্কার করা হুমকি দিলেন, আপনারা কি মনে করেন? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।